Endrick Felipe Moreira de Sousa, তবে শুধুমাত্র তার প্রথম নামেই বেশি পরিচিত এই ব্রাজিলিয়ান। বিশ্ব ফুটবলের নতুন রত্ন। আগামী মৌসুম থেকেই খেলবেন অন্যতম জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে। তবে এর আগে কোপা আমেরিকায় নিয়ে বেশ রোমাঞ্চিত তিনি। তার এই আসরে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে ফেভারিট মানছেন এই তরুণ। বয়স মাত্র 17 হলেও এর মধ্যেই তারকা তকমা পেয়ে গেছেন এনরিক। 2022 সালে কাতার যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল, সেই ডিসেম্বরে আন্তর্জাতিক অঙ্গনে নজর কাড়েন তিনি। পালমেইরাসের হয়ে যুব সকার কাপের 7 ম্যাচে করেন 8 গোল। তার নৈপুণ্যেই আসরে চ্যাম্পিয়ন হয় দলটি। সম্প্রতি দিয়ারিও ওলের সঙ্গে এক সাক্ষাৎকার দিয়েছেন এনরিক। সেখানে আলবিসেলেস্তেদের প্রশংসা করতে দ্বিধাবোধ করেননি এই তরুণ। আর্জেন্টিনার সবসময় বেশ কয়েকজন তারকা ছিল এবং তাদের কেউ নিজেরাই চ্যাম্পিয়ন হতে পারেনি। মেসি না থাকলেও যেকোনো প্রতিযোগিতায় আর্জেন্টিনা সবসময় ফেভারিটদের একটি দল। তাদের হারানো সবসময় কঠিন হবে। তবে নিজ দলে ব্রাজিলিয়ান সম্ভাবনাও দারুণ দেখছেন এনরিক। যদিও অনেক দিন থেকেই সংগ্রাম করছিল তারা। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে 6 ম্যাচে মাত্র 7 পয়েন্ট নিয়ে জটিল পরিস্থিতিতে রয়েছে সেলেসাওরা। তালিকার ষষ্ঠ অবস্থানে আছে দলটি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এবারের কোপা আমেরিকায় পুনরুদ্ধারের সূচনা হওয়া উচিত বলে মনে করেন এনরিক। এই মুহূর্তে দলটি এবং ট্রানসিশন পিরিয়ডে আছে, যা অবশ্যই কাটিয়ে উঠতে হবে, অবশ্যই ঘুরে দাঁড়াবে। আমাদের শেষ দুটি বিশ্ব শিরোপা কোয়ালিফায়ারেও বিপত্তি এবং সন্দেহ ছিল, কিন্তু আমরা তা কাটিয়ে উঠেছি এবং চ্যাম্পিয়ন হয়েছি। আমরা ইতিমধ্যেই পুনরুদ্ধার করেছি, আমরা তা দেখিয়েছি ইউরোপের ফ্রেন্ডলি ম্যাচগুলোতে। আমি নিশ্চিত কোপা আমেরিকা সেটাই হবে, বললেন এই তরুণ। এছাড়া আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদে খেলার ব্যাপারেও কথা বলেন এনরিক। স্বদেশি ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে সে সমর্থন পেয়ে ক্লাবটিতে খেলার স্বপ্নের কথা জানিয়ে বলেন, ভিনি আমাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। সে আমাকে শহর, ক্লাব এবং দল সম্পর্কে অনেক কিছু বলেছে এবং আমি নিশ্চিত সে আমাকে আরও অনেক সাহায্য করবে, বিশেষ করে খেলার মাঠে। পালমেইরাসের হয়ে সিনিয়র দলে অভিষেকের পর থেকে 81টি ম্যাচে 21টি গোল করেছেন এনরিক। এছাড়াও দলে 4টি অ্যাসিস্ট। এর মধ্যেই দুটি ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপ শিরোপা এবং একটি ব্রাজিলিয়ান সুপার কাপ জিতে নিয়েছেন তিনি। আর ব্রাজিলের হয়ে 4 ম্যাচ খেলেছেন 2টি গোল।